রহমতুল্লাহ। আপনাদেরকে এখন দেখাবো মোশন সেন্সর। মোশন সেন্সরের কাজ কি? এবং মোশন সেন্সর এটা দেখো, এখানে দেখতেছেন এটা হচ্ছে মোশন সেন্সর। আপনারা এখানে যেটা দেখতেছেন স্মোক ডিটেক্টরের পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মোশন সেন্সর। মোশন সেন্সর এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার এটাও সেম সেম সেন্সরের মতো। মোশন সেন্সর এই করিডোরে যতগুলো লাইট দেখতেছেন এখানে করিডোর পুরো বিল্ডিংয়ের করিডোরের টাওয়ারের মনে করো যতগুলো করিডোরের ভিতর লাইট দেখতেছেন, মোশন সেন্সর এটার কাজ হচ্ছে লাইটগুলোকে কন্ট্রোল করবে। এখান থেকে যদি করিডোর থেকে যদি মানে মানুষ যদি একদম করিডোরের বাইরে চলে গেলে, কেউ যদি করিডোরে না আসলে ওই এখানেও 30 মিনিট একটা নির্দিষ্ট টাইম লাগানো ফিক্স করা আছে। 30 মিনিটের ভিতর যদি কেউ করিডোরের ভিতর কেউ যদি প্রবেশ না করে তাহলে মোশন সেন্সর এটার কাজ হচ্ছে 30 মিনিট পরে লাইট অফ করে দিবে। বা আবার যদি কেউ মানুষ প্রবেশ করলে সাথে সাথে মোশন সেন্সর এটার কাজ হচ্ছে লাইট চালু করবে। এটা ভালোভাবে দেখো, জম দিয়ে দেখো মোশন সেন্সর এটা দেখতেছে, স্মোক ডিটেক্টরের কাছে যেটা দেখতেছেন এটা হচ্ছে মোশন সেন্সর। এটার কাজ হচ্ছে মানে মানুষ না থাকলে 30 মিনিটের ভিতর যদি এই করিডোরের ভিতর কোনো মানুষ যদি এখানে না ঢুকলে বা প্রবেশ না করলে সাথে সাথে লাইট অফ থাকবে 30 মিনিট। আবার যদি মানুষ যদি এখানে অবস্থান করে বা এখান থেকে বাইর হয়ে গেলে 30 মিনিট পর এখানে লাইট অফ করে দিবে।